কাম না সারছে, লাল বাদশা না ফোন দিছে।
রিসিভ করে শোনেন কি কয়।
কিরে আজাদ, খবর কি? মাল কি সব রেডি করছু?
একদম রেডি, প্যাকেট ম্যাকেট করে সাজা রাখছি, দেখাওয়া মাত্র দিয়ে দেবো।
শোন, স্নাইপার কিন্তু অরিজিনাল রাশিয়ান হওয়া লাগবে।
একবারে একের মাল, আমার কাছে 2 নম্বর কোনো জিনিস পাবেন না। তে কখন আসবেন?
বাদশা বলে কয়ে আসে না, সময় হলে জায়গা মতো ঠিকই চলে আসে।
তাহলে আমি কোনটা অপেক্ষা করবো, আমাকে খুঁজে পাবেন নি কেমনে?
এ আজাদ, আমি বাদশা, আমাকেই সবাই খোঁজে, আমি কাউকে খুঁজি না। তোর অবস্থান শনাক্ত করতে মাত্র 5 মিনিট লাগবে।
এই জন্যই তো কয় আপনি মাফিয়া রাজ্যের গডফাদার। আচ্ছা ঠিক আছে, আপনার জন্য অপেক্ষা করবো নি।
কে ভাই, আপনি না কছিলেন আমাকে রেজা দিয়ে আসা লাগবি, এখন না তাই আসবার চাচ্ছে।
এলেই তো লাল বাদশার চাইল, আবার বানি কি মনে হয়েছে নিজেই আসবার চাচ্ছে। দিন তারিখ কিছুই ঠিক করে না, খালি কয় সময় হলেই চলে আসমু।
সময় ফিক্সড না করলে আপনার লোকেশন কুটি পাবি ডি, কখন কুটি থাকি তার তো ঠিক নাই। এরকম অদ্ভুত কাস্টমারের কাছে মাল বিক্রি করাও তো টাফ।
আমরা আমাগোর গতিতে থাকি, যখন দরকার হয় ফোন দিয়ে ডেকে নিবিনি।
অদ্ভুত লোক দেখেছি, খুবই ভয়ঙ্কর।
খালি ভয়ঙ্কর না বে, তার কথা নেতারা ওঠে আর বসে। তাই হলো ইন্টারন্যাশনাল খেলোয়াড়, একবার খেলা শুরু করলে খেলা শেষ না করে মাঠ থেকে ওঠে না।
ভাই আপনার কাছে আমার একটা অনুরোধ, লাল বাদশা আসলে আমার সাথে একটু দেখা করাবেন, তাকে দেখার আমার খুব ইচ্ছা। বোঝেন না, ওইরকম একটা ইন্টারন্যাশনাল মাফিয়াক দেখাও তো ভাগ্যের বিষয়।
ঠিক আছে আসুক, দেখামুনি।
বস, কাম তো খাম, হাজি সিদ্দিকের লোকেরা আস্তানা ঘেরাও করে ফালাছে।
ক্যারে শাকিল, মেশিন চালাচ্ছে নাকি?
হ ভাই, অবস্থা খুবই খারাপ, অনেকগুলো আসছে।
এ রমজান, মালটাল সব রেডি কর, আজকে কিছু একটা হবি।
ওকে বস।
কিরে আজাদ গের পো, কার মধ্যে সেন্দে আসু ব্যাস চালে বাড়া। সিদ্দিক ভাই না থাকাকালীন যে জ্বালান জ্বালাসু, আজকে তোর খেল খতম করে দিয়েই যামো। কিরে মাদারি, তুই এটি? তোক তো আমি মেলাদিন হলো খুঁজিচ্ছি। আচ্ছা, তুই আমার সাথে যে বেইমানি করছু, তোকে আজকে পিস পিস করে কেটে হাঙ্গুরিক দিয়ে খাওয়ামো।
এ চুপ থাকবে, আন্ডারওয়ার্ল্ডে কোনো বন্ধুত্বের সম্পর্ক চলে না, এখানে চলে স্বার্থ। ভালোই ভালোই করছি, এটি থেকে চলে যা, না হলে কিন্তু জান না ফিরতে পারবো না।
তোগরে দুইজনের খেল খতম করে তারপর এর থেকে যামো।
এ বে, ওর সাথে এত কথা কিসের? গুলি করার বুক ঝাঁঝরা করে দে।
মাদারি, তোক আমার হাত থেকে আজকে কেউ বাঁচাতে পারবি না, তোর সানডে মানডে ক্লোজ করে দেবো।
আমি কি হাতে চুরি পরে থাকবো নাকি বে? এ জিল্লু, শুরু কর।
দেখেন ভাই, গত রাতে ব্যবহারের জন্য আমি দুঃখিত, কন্ট্রোলের বাইরে ছিলাম তো।
আপনি একজন জনপ্রতিনিধি হয়ে মাদকের শেল্টার দেন এবং নিজেও সেবন করেন, এই নিউজ আমাদের কাছে আগে থেকেই ছিল। তারপর থেকে আপনাকে নজরে রাখছিলাম আর আজকে হাতে নাতে ধরলাম। একজন মেম্বার হয়ে যদি এগুলা কাজ করেন তাহলে এলাকার মানুষজন আপনার থেকে কি আশা করবে বলেন?
সত্যি বলতে কি ভাই, মাঝে মধ্যে আমি খাই, কিন্তু শেল্টার তো দিই না। নিশ্চয় কেউ আপনাকে ভুল ইনফরমেশন দিছে, আমার তো আবার এলাকার শত্রু অভাব নাই।
চুপ করেন মিয়া, দিলোয়ার স্বীকারোক্তি দেশে আপনার নামে চার্জশিট রেডি। মাদকের শেল্টার দেওয়ার কারণে আপনাকে চালান করে দেওয়া হলো।
কি করছেন আমজাদ ভাই? আমি একজন রানিং মেম্বার, আবার জনতা পার্টির সেক্রেটারি, তো তার ছোট ভাই। আমি চাইলে আপনাকে ট্রান্সফার করে দিতে পারি, আর আপনি আমাকে হাজতে পাঠাবেন। দাঁড়ান, এখনই আমি তোতা ভাই ফোন দিচ্ছি।
কিরে ডন, কি আছে রে? সকাল সকাল কিংবা ফোন দিছু?
চাচা, তোতা ভাই কুটি?
তাই তো অতীত গেল রে, দোয়া করিস সুস্থভাবে দান ফিরে আসে। তো তুই কুটি ইউনিয়ন পরিষদে গেছু নাকি? এবার যদি বয়স্ক ভাতার কার্ড আসে আমাকে কিন্তু কবু। আর 10 কেজি চালের কার্ড 3টা আমার জন্য রেখে দিস.
ওলি দেখমুনি, আমি তো একটা বড় বিপদে পড়ে গেছি চাচা।
কে কি আছে?
গত রাতে হামাক থানার ধরে নিয়ে যাচ্ছে, আজকে নাকি চালান দিবি।
কোষ কি রে, তে কি অপরাধে ধরছে পুলিশ?
দেলোয়ারের সাথে বসে গান দেখাচ্ছিলাম, ওকে ধরছে হামাকও ধরছে।
আয় রে ধারে রে, একটা মেম্বার হয়ে তুই কেমনে এলাকার মধ্যে গাঞ্জা খাস? এখন ওসির কাছে যাই তোকে সারানোর তদবির কেমনে করবো? সরকার এমনি তো মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স করছে, তোর নামে তদবির করলে আমার পোস্ট থাকে কি না থাকে সন্দেহ।
আপনি না ফোনটা তোতা ভাই দেন, তাই কয়ে দিলেই ছেড়ে দিবি।
তো কইলাম না তোতা অতীত আছে, বের হলে ফোন দিবার কমনি। তো এখন রাখে, এমনিতে এক ঝামেলার মধ্যে আছি, তার মধ্যে আর এক বিপদটা নেনছু।
জি জি ভাই, বুঝতে পারছি, আমি এখনই দুইজনকে চালান করে দিচ্ছি। না না, সব কাজ কাম রেডি, খালি আপনার ফোনের অপেক্ষাতেই ছিলাম। মারুফ, এ মারুফ,
জি স্যার, বলেন।
একে লোকাপে নিয়ে যান, কোর্ট থেকে গাড়ি আসলে চালান করে দিয়েন।
Okay sir. এ বেটা, এ চলে।
আমজাদ ভাই, কামটা করলে ঠিক করলেন না, এতবার করে রিকোয়েস্ট করলাম তাও শুনলেন না। এর ফল করলে ভালো হবি না।
পুলিশকে থ্রেট করার কারণে আপনাকে কিন্তু আরেকটা মামলায় অ্যাড করে দিতে পারি। চুপচাপ চলে যান, না হলে কিন্তু চার্জশিট আরও কড়া করব। এই মেয়ে, আপনি এখনো দাঁড়িয়ে আছেন কি জন্য? একে নিয়ে যেতে পারেন না?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে তুমি?
স্যার চিনে পারিতেন না, আমি আয়নাল, টিসিবি ডিলার।
ও হ্যাঁ হ্যাঁ, তোমার না 2 দিন আগে আসার কথা ছিল, আজকে কেন উপজেলার থেকে তোমার কল দেওয়া হয়নি?
হ্যাঁ গতকাল দিছিল, একটু কামের জন্য আসে পারি নাই।
তুমি না আসাতে অন্যজনের উপর দায়িত্ব দেওয়া হচ্ছে, উনি তো সব মাল বিক্রি করছে।
বলেন কি স্যার, আমার জিনিস অন্যজনকে দিছেন মানে?
তোমার একটা দায়িত্ব আছে না, সবসময় কি ফোন দিয়ে ডেকে নিয়ে আসা লাগবি? এগুলা সরকারি অনুদান উপজেলা আটকে রাখার জন্য দেওয়া হয় না। তুমি না আসাতে মাল অন্যজনের কাছে বিক্রি করে দিছি। পরবর্তীতে তুমি যদি এরকম দেরি করো তোমার ডিলারশিপ ক্যান্সেল করে দিতে বাধ্য হব। এগুলা সাধারণ পাবলিকের কাজ, টাইম টু টাইম করতে হয়।
জি স্যার বুঝতে পারছি, আর লেট হবি না। হাই রে, এই কথা বাড়িতে কিরমকে কমু, গোলাপি তো খেপে আগুন হয়ে যাবে।
ঠিক আছে, তুমি এখন আসতে পারো, সামনের মাসে তোমাকে ফোন দেওয়া হবে।
আচ্ছা স্যার গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার অপারেশন সাকসেস। 3 দিন ব্যান্ডেজ পরে থাকা লাগবে, তারপরে একটা মেশিন লাগাই দিব। ওই মেশিন পরে থাকা লাগবে 15 দিন, তারপরে স্বাভাবিক চোখ লাগাই দিব।
তাহলে কি আমি আগের মতো দেখে পারবো?
আগের মতো দেখবেন না পারলেও মোটামুটি ভালোই দেখতে পারবেন, কিন্তু আপনাকে দেখে বোঝার কোনো উপায় থাকবে না যে আগে চোখের কোনো প্রবলেম ছিল। এখন হালকা হালকা একটু ব্যথা করবে, ওষুধ দিছে, খেলেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
চাচা, কালকে তো অনেক পুলিশ দিয়ে ধরে দিছি।
কে কাজ কাম তো ভালোই করেছিল, ধরে দিল কৃষক।
ভালো করেছিল না ছাই, উনি তো দেলোয়ার মোস্তা একের মাদকের শেল্টার দিচ্ছিল। ইউনিয়ন পরিষদে এসে খালি মাতলামি করে, কই একটা করে আরেকটা। পরে পিছনে লোক লেগে যায় শুনেই প্রতিদিন গাঞ্জা খায়।
খুব ভালো করছো, ওই এটাকে ইনকা করে শিক্ষা না দিলে ঠিক হবি না। একজন রানিং কাউন্সিলর ওই যদি মাদকের সাথে জড়িত থাকে তাহলে সাধারণ মানুষের কি হবে?
ওরা তো সমাজের উন্নয়নের জন্য প্রতিনিধি হয়নি, দুই নাম্বারই করে কিছু টাকা কামাই করবি, এটাই হচ্ছে অকরের উদ্দেশ্য। শালার জন্য ৯ নম্বর ওয়ার্ডের মান সম্মানই শেষ, লোকজন ম্যান কি করছে। তো এই কেস কেডা হ্যান্ডেল করিচ্ছে রে?
এসআই আমজাদ ভাই এতক্ষণে মনে হয় চালান করে দিছে।
তোর কাঁধে এখন অনেক দায়িত্ব আছে, মাঝে মধ্যে ইনকা অন্যায়ের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া লাগবে। তা আজকে করলে মিছিল আছে, ছেলেবেলে কি রেডি করছো?
হ ভাই, সবকিছু রেডি আছে, সেই জন্যই তো আজকে ইউনিয়ন পরিষদে যাইনি। তে চাচা রিয়াদার মনিরে কি একটা ফোন দিমো?
আচ্ছা দে, আর সবাই যেন ৬টার মধ্যেই পার্টি অফিস চলে আসে। আর হাবিব ভাই, আপনিও সবাইকে ফোন দেন।
আচ্ছা দিচ্ছি।
ভাইরা, তোমার রোগীর অপারেশন তো সাকসেস। পরশু দিন মেশিন সেট করে দিয়ে 15 দিন পর এসে চোখ লাগাই দিমু, ইনশাল্লাহ আগের মতোই সব দেখতে পারবি।
আলহামদুলিল্লাহ। আমাদের মতন এনকে চোখ হবি নাকি ফেসটা ফেসটা লাগবি?
হালকা একটু ডিফেক্ট থাকবি, কিন্তু ওটা কেউ বুঝতে পারবি না। তে চলো বাসা বিলে যাই, আবার বিকালে আসবো নি। তোমার জেউস রান্না বান্না করে রাখছে, বারবার খালি ফোন দিচ্ছে।
তাহলে আমি তো তার সাথে একটু না দেখা করে আসি, আপনি হাতের কাজগুলো সেরে নেন।
আচ্ছা ঠিক আছে।
কেরে তোতা, এখন কেঙ্কা লাগিচ্ছে? শরীরের মধ্যে কি কোনো সমস্যা মনে হচ্ছে?
হালকা হালকা সমস্যা লাগিচ্ছে, শরীরের মধ্যে ঝিমঝিম করতেছে আর বল পাচ্ছি না। আর বাম চোখে সেই ব্যথা, মনে হচ্ছে জ্বর আসবি।
অপারেশন করছে এমকে তো ব্যথা হবি। আমি নিচে যা ফলমূল আর ওষুধ নিয়ে আসতেছি, আজকে তোর ভাত খাওয়া হবে না। আর একটা ঘটনা ঘটে গেছে, ডন তো ফোন দিছিল।
কি কয়, কি হচ্ছে ওর?
সুধীর বেটা দেলারের সাথে গাঞ্জা খাবার ধরে পুলিশ ধরছে। এগুলা মাদক মামলাত কি তদবির করা দেবে? সরকার বারবার মাদকের জন্য জিরো টলারেন্স দিছে।
কোন কি চাচা, এই কথা আমাকে আগে কর নাই কে? উনি এখন কুটি আছে?
থানাত আছে, এসআই আমজাদ না কেটে দেনি ধরছে।
আপনি তাড়াতাড়ি আমজাদকে ফোন দেন, একজন প্রতিনিধি যদি মাদক মামলায় অ্যারেস্ট হয় তাহলে তার মান সম্মান থাকে।
আচ্ছা দিচ্ছি।
হ্যালো, আপনি কি এসআই আমজাদ বলতেছেন?
হ্যাঁ, আমজাদ বলতেছি, কে আপনি?
আমি জনতা পার্টির সেক্রেটারি তোতা বলতেছিলাম। আজকাল থেকে নেতাদের নাম্বারও সেভ থাকে না।
দেখেন ভাই, আমরা ওসি সাহেবের আন্ডারে থাকি, তার নাম্বার সেভ থাকলে এনাফ। তে আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
ডনকে অ্যারেস্ট করছেন কেন? ওই আমার ছোট ভাই, জানেন না?
হ্যাঁ জানি, কিন্তু আপনার ছোট ভাই মাদকের শেল্টার দেয় এবং নিজেও সেবন করে।
ওই রকম তো অনেকেই খায়, তে কয়জনে অ্যারেস্ট করছেন?
দুইজনে, দিলওয়ার আর ডন।
চুপ থাকেন মিয়া, একজন জনপ্রতিনিধিকে এলে শেল্টার দেয়, নিশ্চয়ই আপনি কেউ ভুল ইনফরমেশন দিছে। আমার এলাকার ঢোকার আগে নক করে ঢোকা উচিত ছিল, ভুলে যায় না আমি জনতা পার্টির রানিং সেক্রেটারি।
আমরা যে ব্যবসায়ীকে তুলে আনছি উনি নিজের মুখে স্বীকারোক্তি দিয়েছে ডনের শেল্টারেই তারা মাল বিক্রি করে।
ওই তো আমার নামও বলতে পারে, তাহলে কি আমাকেও অ্যারেস্ট করবেন? এখনই ডনেক ছেড়ে দেন, না হলে আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবো, ওসিকে এই বিষয়টা জানাবো।
সরি ভাই, ওনাকে তো চালান করে দেওয়া হয়েছে, এখন ছেড়ে নিতে হলে কোর্ট থেকে নিতে হবে।
ও শিট, ডনেক তো চালান করে দিছে, এই কথা আগে গোবেন না।
কেমনে কমবে, তুই তো তখন অপারেশন থিয়েটারে ছিল।
আমি অপারেশন রুমে ছিলাম, আপনি কি করছেন? কত বড় একটা অঘটন ঘটে গেল।
ওগুলো মাদকের জন্য আমি কোনো তদবির করি না।
হাই রে, হাজির হয়ে যাচ্ছে, মনে হচ্ছে অন্যায় কোনো কাজই করে না।
এ তুই এত কথা কস না, মাথার সমস্যা হবে, চুপ থাক, আমি নিচে থেকে খাবার এনে দিচ্ছি, পরে উকিলের সাথে কথা কইয়া জামিন করে দেবনি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, আজকে বা তাড়াতাড়ি চলে আসলে?
দোকান টোকান বন্ধ করে চলে আসলাম, আজকে তোর বালুর পয়েন্টে ডিউটি নাই।
ভালো করছো, বাইরে ভক্কর চক্কর করার চাইতে ঘুম পাড়লে তাও শরীর ভালো থাকবে নি। তে উপজেলাত গেছিলে, কি খবর? কিছু তো আর করলে না।
এই মাসে মাল আসে নাই, সামনে মাসে বলে আসবে।
এ মিসাতা কয় না, উপজেলা থেকে তোমাকে ফোন দিছিল, সত্যিকার কও কি হয়েছে? না টিসিবির মালগুলো দোকানে ঢুকাইছ? হাই রে, ওললে মাল দোকানে তুললি দোকান সিল মেরে দিবি। গোলামের বাচ্চা গোলামই তো সংসার করার জন্য আসেনি, এচ্ছে খাওয়ার জন্যে। রাব্বির বুদ্ধি শুনে ওই টিসিবির মাল সব দোকানে তুলছে, সেজন্যই তো কথা করছে না।
এ চুপ কর তো, কথা শুরু করলে আর থামে না, ছাগলের মতো কোথায় থাকে। 2 দিন পর আজকে উপজেলা গেছিলাম, দেরি করে যাওয়ার কারণে মাল অন্যজনকে দিয়ে দিছে।
হাই রে বেন্নের বেন্নে রে, তোর কি এমন কাম বাচ্ছিল তুই 2 দিন পরে গেছু? মালটা তুলার পেলে তো 20,000 টাকার মতো লাভ আসলে নি, দেখাশোনা টাকাটা লস করলো। নিজের ভালো যদি না বোঝে তার সাথে কিভাবে সংসার করবো?
এ এত কথা কইস না তো, ভাত দে, খিদে লাগছে, কপালে যা ছিল তাই হচ্ছে।
তোর পাতে তার আমি ভাত বাড়বো না, তুই কি করবো করেক গা। দেখাশোনা 25,000 টাকা মার দিলে এলে জ্বালা বলে সহ্য হয়।
এখন পাশে একটু ওই কথা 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 জীবন খুলে খাবি। যা ভাত খামো না, দুই চোখ যেদিক যায় সেদিকে চলে যাবো।
যা যা, তোর কুটি জায়গা আছে সেটি যা, এ বাড়ির তোর কোনো জায়গা নাই।
ক্যারে কি খবর, কাম হচ্ছে নাকি?
ভাই দুইজনে কি তুলে দিছি, এখন যে আমার কি অভি ডন তো বুঝতে পারছে।
বুঝতে পারছে তে কি হচ্ছে? ওই অন্যায় করবি আর তুই সেটা ছাই দিব নাকি? তে চেয়ারম্যান সাহেব কোটে তাকে আমা দেখিচ্ছি না।
তাই তো আসেনি, আপনি ফোন নিলাম আপনিও রিসিভ করলেন না, সব কাম আমি একাই সারলাম। এখন চেয়ারম্যানে কয়া দেলোয়ারেক বের করার ব্যবস্থা করবেন, ওই কিন্তু আমার কথা শুনে জেলে গেছে। বেচারা না গরিব মানুষ, ওই না থাকলে সলপল গুলা ভাতও পাবি না।
তোর দেখি দেলরের প্রতি সেই টান, ওই না থাকলে যে তোরও গাঞ্জা খাওয়া হবি না সেই কথা তো কোস না।
গাঞ্জা মদ যাই খাই, আমার কিন্তু লাইন ঠিক আছে। তে চলেন চেয়ারম্যান সাহেবের কাছে যাওয়া লাগবে।
আচ্ছা চলে।
ওস্তাদ, রমজানে তো মেলাবাড়ি ফোন দিলাম, শালা তো রিসিভ করে না।
এতবার ফোন দিচ্ছু কে? কোনো তো ঝামেলা হতে পারে। লাল বাদশার সাথে বসার কথা, তারপর থেকে খোঁজ নাই, মাথা তো পোপো করে ঘুরিচ্ছে।
চিন্তা করেন না, ওই শালা চালু মাল আছে, সহজে জিপাত পড়বি না।
যতটা ইজি ভাবছু ততটা না, আজাদের কাছে চিবিত পড়লেও লাশ আসবি। আমার মন বলতিছে ওই কোনো বিপদে পড়ছে, তুই তাড়াতাড়ি সদরঘাট বিলে তো।
কিরে শামসু, কোনটি রে তুই?
আসি তো হাওয়ার ওপর, তো কি বলবেন বলেন?
আমার ডায়মন্ড আর মাইকেল আজকে সন্ধ্যের মধ্যেই দিয়ে দিব।
দেওয়ার জন্যই তো প্রস্তুত, কিন্তু আপনি তো ইনফরমেশন দিচ্ছেন না।
লাল বাদশা ঢাকাতেই আছে, আজকে সন্ধ্যায় চেহারা পরিবর্তন করে শেরাটন হোটেলে আসবি।
শিওর আসবি নাকি ডায়মন্ড আর মাইকেল নেওয়ার জন্য করছেন?
এত অবিশ্বাস করলে তো হবি না রে, সরকারি দলের এক নেতার সাথে মিটিং করবি। তুই সন্ধ্যের দিকে শেরাটনে উপস্থিত থাকিস, তত্ত্বের সাথে সব মিল পাবো। আর 10টার দিকে এসে ডায়মন্ড আর মাইকেলেক নিয়ে যাবো, রেডি করে রাখিস।
আচ্ছা ঠিক আছে।
ওস্তাদ, লাল বাদশার খোঁজ পাওয়া গেছে নাকি?
সন্ধ্যায় ফেস পরিবর্তন করে শেরাটনের সরকার দলীয় নেতার সাথে মিটিং করবি, নিশ্চয় এটা কাদের মোল্লা হবি। মেশিনগুলো লোড করে রাখিস, আজকে লাল বাদশার খেল খতম করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আগে রমজানের বিষয়টা ক্লিয়ার করে আসি।